আসসালামু আলাইকুম। বাচ্চাদের অন্ডকোষ যদি অন্ডথলিতে না থেকে উপরের দিকে থাকে, এমনকি পেটের ভিতরে যদি থাকে, একে আনডিসেন্ডেড টেস্টিস বলা হয়। ছবিতে ডান পাশের অন্ডকোষটি উপরের দিকে আছে, বাম পাশের অন্ডকোষটি স্বাভাবিক জায়গায় আছে, একে রাইট সাইডেড আনডিসেন্ডেড টেস্টিস বলা হয়। এই আনডিসেন্ডেড টেস্টিস বুঝতে হলে আগে বুঝতে হবে অন্ডকোষটি কোথায় তৈরি হয়। অন্ডকোষটি অন্ডথলিতে তৈরি হয় না, এটা পেটের ভিতরে কিডনির পাশে তৈরি হয়, পরে এটা নিচে নেমে আসে, জন্মের আগে অথবা জাস্ট জন্মের পরপরই নেমে আসে। এজন্য আমরা জন্মের পর পর 6 মাস পর্যন্ত অপেক্ষা করব অন্ডকোষটি অন্ডথলিতে নামার জন্য। এরপর যদি না নামে তাহলে অপারেশন করে ফেলতে হবে। এজন্য অপারেশনের বয়স হলো 6 থেকে 18 মাসের ভিতরে অপারেশনটি করে ফেলতে হবে। যদি আমরা না করি তাহলে অন্ডকোষটি ধীরে ধীরে ছোট হয়ে ভ্যানিশ হয়ে যাবে, অন্ডকোষ ইনফেকশন হয়ে নষ্ট হয়ে যেতে পারে, অন্ডকোষটি প্যাচ খেয়ে নষ্ট হয়ে যেতে পারে। বিভিন্ন ছবিতে দেখানো হয়েছে যে অন্ডকোষটি কোন কোন জায়গায় থাকতে পারে, অন্ডকোষ যদি অন্ডথলিতে না এসে কোন কোন জায়গায় থাকতে পারে সেটা সুন্দরভাবে বিভিন্ন ছবিতে আপনাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। সাধারণত কমন ভ্যারাইটি হলো inguinal variety of undescended testis. এটা করার জন্য আমরা মেরুদণ্ডের নিচের অংশ একটা ইনজেকশন দিব, বাচ্চাকে ঘুম পাড়াবো, অজ্ঞান না করে অপারেশন করি, মানে ডে কেস সার্জারি হিসেবে এটা করা যায়। এক্সপার্ট অ্যানাস্থেসিওলজিস্ট নিয়ে এই অপারেশন আমি করে থাকি। এই অপারেশন করার সময় কুচকিতে যে একটা আমরা ইনসিশন দিয়ে যে অন্ডকোষটি বের করে নিয়ে আসি সেটা দেখানো হয়েছে, এবং পরের ছবিতে অন্ডথলিতে কোন জায়গায় আমরা এনে ফিক্সড করব সেই জায়গায় কোন জায়গায় ইনসিশন দিই সেটা দেখানো হয়েছে। এই ছবিতে অন্ডকোষ, ডান পাশের অন্ডকোষটি উপরের দিকে আছে, বাম পাশের অন্ডকোষটি স্বাভাবিক জায়গায় আছে। অপারেশনের পরে একটা ছবি দেখানো হয়েছে, ডায়াগ্রামে দেখানো হয়েছে যে অন্ডকোষটি নিচের দিকে এনে ফিক্সড করা হয়েছে। 6 মাস থেকে বাচ্চাদের আমরা এই অপারেশন করে থাকি। আপনারা আপনার বাচ্চাদের এই সমস্যা থাকলে এখনই নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।